নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওর সাথে। আজকে অফিস থেকে ফেরার সময় দুজন মিলে গেছিলাম একটু সংসারের ওই Grocery shopping করতে। তো সেটাই ভাবলাম কেননা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখুন, প্রথমেই তো যেটা দরকার সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো তেল, সেটাই নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম একটা সাদা জিরে, গোটা জিরে তার প্যাকেট। আসলে আমি ওই জিরে গুঁড়োটা না একদম খাই না, তো সেই জন্য ওই জিরেটা একটু বেশিই লাগে আমাদের। আদার সাথে একটুখানি একসাথে মিক্সিতে ঘুরিয়ে রেখে দিই ফ্রিজে, প্রতি সপ্তাহের মতন এক সপ্তাহের মতন একেবারে করে রাখি। প্রত্যেক দিন ওই টুকটুক করে বার করি আর রান্না করি, এতে বেশ স্বাদটাও ভালো হয়, সেই জন্য একটু বেশিই নেওয়া। আর নিয়ে নিয়েছি কাসুরি মেথি, যেটা আমি শুধু খেয়ে মানে রান্না করা খাবারে খেয়েই দেখেছি যে কেমন লাগে, নিজে তো কখনো রান্না করিনি সেভাবে, আর এতটা পারদর্শী হইও নি। তবে আমার দুই মাই কিন্তু ভীষণ পারদর্শী রান্নায়, সেই জন্য ভাবলাম নিয়ে তো রাখি, ওনারা দুজন আছে, ঠিক এটার একটা সদ্গতি করবেই, বিফলে যেতে দেবে না আমার এই কাসুরি মেথি কেনাটাকে, সেজন্যই সাহস করে কিনে রাখলাম। আর সাথে এখানে তো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, রোজকারের যা লাগে আর কি। তো আমি এদিক ওদিক মশলাপাতি কিনতে কিনতে দেখলাম আমার ট্রলির মধ্যে টুকুস করে একটা এরকম হরলিক্সের প্যাকেট রেখে গেল। তাই আমি বললাম, বাবারে এটা খাবে কে? বললো আমরা খাবো। আমি বললাম ছোটোবেলায় বাবা মাও দুজনে আমাকে মানে মেরে পিটেও আমাকে একদম খাওয়াতে পারেনি ওটা, তো ওটা বরঞ্চ তুমিই খেও। বললো ঠিক আছে, তাহলে তুমি না হয় তোমার এই বাদামটিই খেও। তাই আমি বললাম বাহ, এটা বেশ ভালো করেছো। আসলে আমার ব্লগে তো আগে দেখেছোই যে আমি একটু আমন্ডটা খাই, রাত্রেবেলা ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে খালি পেটেই ওটা খাই, কিন্তু বেশ কয়েকদিন শেষ হয়ে গেছিলো, কেনাও হচ্ছিলো না। তো এটা দেখলাম ও দেখে নিজের থেকেই তুলে দিল। আমি বেশ ভালোই, আর বেশ অফারও চলছিল ওটায়, 585 টাকার মতন দাম, কিন্তু প্রায় 380 টাকায় পেয়ে গেছিলাম, বেশ ভালোই। যাই হোক, তারপরে এখানে একটা নিয়ে নিয়েছিলাম সয়া চাংসের একটা প্যাকেট, আর এই পতঞ্জলির একটা হার্বাল ওয়াশ, যেটাও আগেও কিনেছিল, বললো বেশ ভালো লেগেছে, সেজন্য এবারেও এটা কিনে নিল। আর এই যে যেটা ছাড়া আমার মনে হয় সবারই Grocery shopping অসম্পূর্ণ থাকে, ম্যাগির। তো আমি একটু মেগা প্যাকটাই কিনে নিই, তাহলে বেশ অনেক দিন চলে যায়। আসলে এটা চটজলদি হয়ে যায় তো, আর খেতেও যেহেতু ভালো লাগে সেজন্য এটাই কিনে রাখি। অফ ডে দিনগুলোতে এইভাবেই ম্যাগির ওপরেই চালিয়ে দিই, বেশি রান্নাবান্না তাহলে করতে হয় না, ম্যাগি টিফিন করে দিই। যাই হোক, চায়ের সাথে খাবো বলে এখানে নিয়ে নিয়েছিলাম একটা আমুলের রাস্ক, যেটা ও তুললো, বললো অনেক দিন মানে প্রথম দেখছে ও, সেই জন্য। যাই হোক, এখানে নিয়ে নিয়েছিলাম ফিয়ামার একটা শাওয়ার জেল, যেটার ওপরেও প্রায় 50% মতন অফ ছিল। অনেক প্রোডাক্টই এদের দেখছিলাম 50% অফ ছিল।
এবার স্মার্ট বাজারে বেশ ভালো ভালো অফারই চলছে। নিয়ে নিয়েছিল এখানে একটা কমফর্ট, এটার মধ্যে ঠিক আমি জানি না এটাও তুলেছিল, এটার মধ্যে আদৌ ডিসকাউন্ট ছিল কি না। তবে এই যে সানস্ক্রিন, এটার মধ্যে কিন্তু বেশ ডিসকাউন্ট ছিল, এটাও নিয়ে নিয়েছে লোটাসের, প্রায় 30 না 40% মতন ডিসকাউন্ট চলছিল তখন। আর এখানে নিয়ে নিয়েছিলাম এই যে মামাআর্থের উপটান ফেস ওয়াশ, যেটা আমি ব্যবহার করি। আর এটার জন্য আমার কিন্তু এটা আমার এখনও শেষ হয়নি, তবু না এটার ওপর 50% অফ চলছিল, যেটা দেখে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম। কিন্তু তারপর নিয়ে নিলাম, বললাম যে বাবা এরকম অফার বোধহয় আর পাবো না, তাই আমার পুরোনোটা শেষ না হলেও আমি এরকম একটা নিয়ে নিয়েছি। আসলে না এবার দেখলাম তো আপনার ওই স্মার্ট বাজারে অনেকগুলো এরকম সব কালার্সের ব্র্যান্ড খুলেছে, যেমন কালার বার, সেটাফিল, বায়োটিক, লোটাস, হ্যাঁ আরও অনেক কিছু বেশ সুন্দর, সুগার পপস, এরকম অনেক কিছু খুলেছে, সেজন্যই বোধহয় একটু অফারে দিচ্ছে। যাই হোক, নিয়ে নিলাম অফারের, আমিও একটু সুযোগের সদ্ব্যবহার করে নিয়েই নিলাম। আর তারপর এখানে ছিল ফিনাইল, তারপর ওই মুসুরির ডাল, কালো জিরে, আর এই যে সাফোলার একটা মশালা ওটস ও নিয়েছে, ও খেতে ভালোবাসে, তো বললো নাও টিফিনে করে দেবে মাঝে মাঝে ছুটির দিনগুলোতে, তাই সে নিয়ে নিলাম। তারপর দেখলাম এটাও একটা নিয়ে আসলো, আমি আবার বারণ করেছিলাম এটা যে এরকম ফ্রোজেন জিনিস কী আনলে, বললো নিয়েই দেখি একটা, আমার জন্য তো চিকেন নিতে পারে না, তাই ওই মিক্সড ভেজ মোমোই নিয়ে নিয়েছিল। বললো নিয়ে দেখি প্রথমবার খেয়ে ভালোও হতে পারে, তাহলে নাও বলছো যখন, আমারও মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। আর এই যে আগে যেমন একটা ছিল যে ওই 1500 টাকার ওপর বিল করলে 9 টাকায় মাত্র চিনি পাওয়া যেত, এবার সেই চিনি স্কিমটা না বন্ধ করে দিয়েছে, দিয়ে এই ফেস মাস্কগুলো দিচ্ছে দেখলাম। তো যাই হোক, যাই দিচ্ছে নিয়েই নিলাম। আর এই ইমামির যে সর্ষের তেল, এটা ওরা দেখছি সব কাস্টমারকেই ফ্রিতে দিচ্ছে, ক্যাশ কাউন্টারে একটি করে রেখে দিয়েছে। আমার মনে হয় ওদের কোনো প্রমোশনাল কিছু চলছে। যাই হোক, আজকের শপিংটা এটুকুই। আর তোমাদের বলবো যারা যারা এখনও যাওনি স্মার্ট বাজারে একবার ঘুরে আসতে পারো, কিন্তু জানো ওদের বেশ ভালো ভালো বেশ ডিসকাউন্ট চলছে, বেশ অনেকটাই ডিসকাউন্ট চলছে। যাই হোক, আমি যাই, আজকের জন্য এটুকুই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। টাটা, দেখা।